পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী 2 নম্বর ব্লকের স্বচ্ছতা অভিযান কর্মসূচি অনুষ্ঠিত হয়। পূর্বস্থলী 2 নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক পৌষালী চক্রবর্তী নেতৃত্বে ঝাড়ু হাতে বিডিও ও অফিসের কর্মীরা অফিস চত্বর পরিষ্কার করে। এছাড়াও ডেঙ্গু ও ম্যালেরিয়া নির্মূল করার জন্য প্রচার চালানো হয়।
দিকে আসো, ঝাঁটা নিয়ে সামনের দিকে আসো।
মানুষ ভালো করছিল। হ্যাঁ, ঝাড় দেওয়া যা হচ্ছে না সত্যি। এই দেখো দেখো।
বাড়িতে কিভাবে ডেঙ্গির উপশম সম্ভব?
বাড়িতেই বিশ্রামে থাকতে হবে। গা মাথা বারবার ঘুরছে, বারবার বমি হচ্ছে বা পেটের যন্ত্রণা, 6 ঘন্টারও বেশি সময় প্রস্রাব হয়নি, দেহের কোনো জায়গা থেকে নিজে থেকে রক্তপাত হলে বা চামড়ায় কালশিটে দেখা দিলে, জ্বরের মাত্রা খুব বেশি হলে।
আমার বলছি এখন কত দূর কোনো বড় ANANDABARTA আছে।
এদিনই পূর্বস্থলী 2 নম্বর ব্লকের সভাগৃহে বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের সাংসদ ডাক্তার শর্মিলা সরকার পঞ্চায়েত সমিতির সদস্য এবং প্রধানদের নিয়ে বৈঠক করেন। মূলত ব্লকের উন্নয়নমূলক কাজ করা, শিক্ষা এবং স্বাস্থ্য বিষয়ে আলোচনা করা হয়। এদিন এই বৈঠকে সাংসদ ছাড়াও উপস্থিত ছিলেন বিধায়ক তপন চ্যাটার্জি, বিডিও সভাপতি ঝুমা তরফদার, সহ সভাপতি কালী শঙ্কর ব্যানার্জি, যুগ্ম বিডিও অর্পণ ভট্টাচার্য সহ অন্যান্য ব্যক্তিবর্গ।
কয়েকদিন ধরে বৃষ্টির কারণে আমাদের বিভিন্ন জায়গাতেই আমরা জানি ডেঙ্গু প্রবণতা এবং ম্যালেরিয়ার প্রবণতা বেড়েছে। সেই কারণে স্বাস্থ্য দপ্তরের উদ্যোগেও এবং আমাদের প্রশাসনের উদ্যোগের থেকেও আমরা এখানে একটা স্বচ্ছতার শিবির আয়োজন করেছি। সেই কারণে আমাদের আজকে ব্লকের পূর্বস্থলী 2 পঞ্চায়েত সমিতির পুরো অফিস আমরা আজকে পরিষ্কার করলাম। আমাদের মধ্যে উপস্থিত ছিলেন আমাদের বিধায়ক সাহেব মাননীয় শ্রী তপন চট্টোপাধ্যায় মহাশয়, বিডিও ম্যাডাম, এছাড়াও আমার পঞ্চায়েত সমিতির সকল সদস্য, আমাদের এডিএ সাহেব থেকে শুরু করে আরও যারা ছিলেন সকলেই আমাদের সাথে সহযোগিতা করেছেন এই কাজে। আমরা আজকে সকলে ভালোভাবেই এই পুরো বিল্ডিংটাই পরিষ্কার করা হলো, বাইরেও পরিষ্কার করা হয়েছে। নমস্কার, ধন্যবাদ।
পূর্বস্থলী থেকে অলোক দাসের রিপোর্ট, Ananda Barta.